ওই পলিথিনে দেখ ডিম।
আসসালামু আলাইকুম কালেমা তাইবা হইতে পড়া হইতেছে। একশো বত্রিশ হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমি রোজা দশজনের এক এক জামাতের সহিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইলাম। আনসারদের মধ্য হইতে এক ব্যক্তি দাঁড়াইয়া আরজ করিল, হে আল্লাহর নবী, লোকদের মধ্যে সবচেয়ে বেশি বুদ্ধিমান ও হুঁশিয়ার ব্যক্তি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যু আসিবার পূর্বে সবচেয়ে বেশি মৃত্যুর তৈয়ারি করে। যাহারা এইরূপ করিবে তারাই বুদ্ধিমান। উহারাই ওই সমস্ত লোক যারা যাহারা দুনিয়ার মর্যাদা ও আখিরাতের সম্মান অর্জন করিয়াছে। তাবরানী, মাজমাউদ জাওয়ায়েদ। একশো তেত্রিশ হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার কোণ বিশিষ্ট চারটি রেখাযুক্ত একটি নকশা আঁকিলেন, অতঃপর ওই চার কোণ বিশিষ্ট নকশার মধ্যে অন্য একটি লম্বা রেখা টানিলেন যা নকশার বাইরে চলিয়া গেল। তারপর নকশার ভিতরে ছোট ছোট রেখা টানিলেন। উহার আকৃতি ওলামাগণ বিভিন্ন প্রকার লিখিয়াছেন, তার মধ্যে এক হইতে একটি নকশা হইল এইরূপ। ইহার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, মাঝখানের রেখাটি হইল মানুষ, আর চার কোণ বিশিষ্ট নকশা যাহা তোমার তাদের তাহাকে চতুর্দিক হইতে ঘিরিয়া রাখিয়াছে উহা তাহার মৃত্যু, যাহা হইতে মানুষ কখনো বাহির হইতে পারে না। আর যে রেখাটি বাইরে চলিয়া গিয়াছে উহা হইল তাহার আশা আকাঙ্ক্ষা সমূহ, যাহা তাহার জীবনের চেয়েও আগে চলিয়া গিয়াছে। আর এই ছোট ছোট রেখাগুলো হইল তাহার রোগ ব্যাধি ও বিপদ আপদ সমূহ। প্রত্যেকটি ছোট রেখা হইল এক একটি বিপদ। যদি একটি হইতে বাঁচিয়া যায় তখন আরেকটি তাকে ধরিয়া ফেলে, আর যদি উহা হইতে প্রাণে বাঁচিয়া যায় তখন অন্য কোনো বিপদ আসিয়া পড়ে। বুখারী। হযরত মাহমুদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ বর্ণনা করেন যে দুইটি বস্তু এমন রহিয়াছে যা মানুষ পছন্দ করে না। একটি হলো মৃত্যু, অথচ মৃত্যু তাহার জন্য ফিতনা হইতে উত্তম, অর্থাৎ মৃত্যুর দরুন মানুষ দ্বীনের জন্য ক্ষতিকারক ফিতনা হইতে বাঁচিয়া যায়। এবং দ্বিতীয়টি হইল সম্পদ কম হওয়া, উহা মানুষ পছন্দ করে না, অথচ সম্পদ কম হওয়া আখিরাতের হিসাবকে অনেক কম করিয়া দেয়। মুসনাদ আহমদ, মাজমাউজ জাওয়ায়েদ। একশো পঁয়ত্রিশ হযরত আবু সালমা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি এই অবস্থায় আল্লাহ তাআলার সহিত সাক্ষাৎ করিবে যে সে এই কথা সাক্ষ্য দান করে যে আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ ইবাদতের উপযুক্ত নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আর এই অবস্থায় সাক্ষাৎ করিবে যে মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া এবং হিসাব কিতাবের উপর ঈমান আনিয়াছে, সে জান্নাতে প্রবেশ করিবে। আল বিদায়া ওয়ান নিহায়া।
একশো ছত্রিশ হযরত উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমি আবু দারদা রাদিয়াল্লাহু আনহুর নিকট আরজ করিলাম যে আপনি আপনার মেহমানদের মেহমানদারি করার জন্য অন্যান্য লোকেদের মধ্যে মাল উপার্জন করেন না কেন? তিনি বলিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে তোমাদের সামনে একটি কঠিন ঘাঁটি রহিয়াছে, উহার উপর দিয়া বেশি বোঝা বহনকারী সহজে অতিক্রম করিতে পারিবে না। অতএব আমি সেই ঘাঁটি অতিক্রম করার জন্য হালকা থাকিতে চাই। বাইহাকী। একশো সাঁইত্রিশ হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর আজাদকৃত গোলাম হযরত হানি রহমতুল্লাহ বলেন যে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন কোনো কবরের পাশে দাঁড়াইতেন তখন খুব কাঁদিতেন, এমনকি চোখের পানিতে দাড়ি ভিজায় ফেলিতেন। তাহার নিকট আরজ করা হইল, কি ব্যাপার, আপনি জান্নাত ও জাহান্নামের আলোচনায় কাঁদেন না, আর কবর দেখে এত কাঁদেন? তিনি বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কবর আখিরাতের ঘাঁটিসমূহের মধ্য হইতে এই প্রথম ঘাঁটি। যদি বান্দা ইহা হইতে নাজাত পাইয়া যায় তবে পরবর্তী ঘাঁটিসমূহ উহা হইতে সহজ হইবে, আর যদি এই ঘাঁটি হইতে নাজাত না পায় তবে পরবর্তী ঘাঁটিসমূহ উহা হইতে বেশি কঠিন হইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহাও ইরশাদ করিয়াছেন, আমি কবরের দৃশ্য হইতে ভয়ানক কোনো দৃশ্য দেখি নাই। তিরমিজি। একশো আটত্রিশ হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত ব্যক্তিকে দাফন করিয়া অবসর হইতেন তখন কবরের পাশে দাঁড়াইতেন এবং ইরশাদ করিতেন, তোমাদের ভাইয়ের জন্য আল্লাহ তাআলার নিকট মাগফিরাতের দোয়া করো এবং এই দোয়া করো যে আল্লাহ তাআলা তাহাকে প্রশ্নের উত্তরে অটল রাখেন, কেননা এখন তাকে জিজ্ঞাসাবাদ করা হইয়াছে। আবু দাউদ। একশো উনচল্লিশ হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য মসজিদে আসিলেন, দেখিলেন যে হাসির দরুন কিছু লোকের দাঁত দেখা যাইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, যদি তোমরা স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করিতে তবে তোমাদের এই অবস্থা হইত না যা আমি দেখিতেছি। সুতরাং স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কেননা কবরের উপর এমন কোনো দিন যায় না যেদিন সে এই আওয়াজ দেয় না যে আমি অপরিচিত ঘর, আমি একত্রিতের ঘর, আমি মাটির ঘর, আমি পোকামাকড়ের ঘর। যখন মুমিন বান্দাকে দাফন করা হয় তখন কবর তাকে বলে, তোমার আগমন বরকতময় হোক, খুব ভালো করিয়াছ যে তুমি আসিয়া গিয়াছ। যত লোক আমার উপর চলাফেরা করিত তাদের সকলের মধ্যে তুমি আমার নিকট বেশি পছন্দনীয় ছিলে। আজ যখন তোমাকে আমার সোপর্দ করা হইয়াছে এবং আমার নিকট আসিয়াছ তখন আমার উত্তম ব্যবহারও দেখিতে পাইবে। অথবা যতদূর পর্যন্ত মৃত ব্যক্তির দৃষ্টি পৌঁছাতে পারে কবর তত দূর পর্যন্ত প্রশস্ত হইয়া যায় এবং তাহার জন্য একটি দরজা জান্নাতের দিকে খুলিয়া দেওয়া হয়। আর যখন কোনো গুনাহগার অথবা কাফেরকে কবরে রাখা হয় তখন কবরের বলে, তোমার আগমন বরকতময় না হোক, এই তুমি আসিয়াছ খুব মন্দ করিয়াছ। যত লোক আমার উপর চলাফেরা করিত তাকে সকলের মধ্যে তোমার প্রতি আমার বেশি ঘৃণা ছিল। আজ যখন তুমি আমার সোপর্দ হইয়াছ তখন আমার দুর্ব্যবহার দেখিতে পাইবে। অতঃপর কবর তাকে এমনভাবে চাপ দেয় যে এক এক দিকের পাঁজর অন্য দিকের পাঁজরে ঢুকিয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাতের আঙ্গুল সমূহ অন্য হাতের আঙ্গুল সমূহের মধ্যে ঢুকিয়া বলিলেন যে এভাবে একদিকে পাঁজর অন্যদিকে ঢুকিয়া যায়, আর আল্লাহ তাআলা তাহার উপরে এমন সত্তরটি অজগর সাপ নিযুক্ত করিয়া দেন, যাহাদের মধ্য হইতে একটিও যদি জমিনের উপর শ্বাস ফেলে তবে উহার বিষের প্রভাবে কিয়ামত পর্যন্ত জমিনে ঘাস উৎপন্ন হওয়া বন্ধ হইয়া যাইবে। উহারা তাহাকে কিয়ামত পর্যন্ত কামড়াইতে দংশন করিতে থাকিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। তিরমিজি। একশো চল্লিশ। হযরত বারা ইবনে আযেব আযেব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এক আনসারী সাহাবীর জানাজায় কবরস্থানে গেলাম। যখন আমরা কবরের নিকট পৌঁছালাম তখনও কবর খনন শেষ হইয়াছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর তৈয়ার করা হওয়ার অপেক্ষায় বসিলেন, আর আমরাও তাদের আমাদের মাথার উপর পাখি বসিয়া আছে, তার হাতে একটি কাঠি ছিল যা দ্বারা তিনি মাটি খোঁচাতেছিলেন। কোনো গভীর চিন্তামগ্ন অবস্থায় এইরূপ হইয়া থাকে। অথবা তিনি তার মাথা উঠাইলেন এবং দুই অথবা তিনবার বলিলেন, আযাব কবরের আযাব হইতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করো। অতঃপর বলিলেন, আল্লাহ তাআলা মুমিন বান্দা এই দুনিয়া হইতে স্থান পরিবর্তন করিয়া যখন বরজখের জগতে পৌঁছায় তখন অর্থাৎ তাহাকে কবরে দাফন করিয়া দেওয়া হয়, তখন তার নিকট দুইজন ফেরেশতা আসেন। তারা তারা তাকে বসান অথবা তাকে প্রশ্ন করেন, তোমার রবকে? সে বলে, আল্লাহ আমার রব। পুনরায় প্রশ্ন করেন, তোমার দিন কি? সে বলে, ইসলাম আমার দিন। আবার প্রশ্ন করেন, এই ব্যক্তি যাকে তোমাদের মধ্যে নবী বানাইয়া পাঠানো হইয়াছিল, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ব্যাপারে তোমার কি ধারণা? সে বলে, তিনি আল্লাহ তাআলার রাসূল। ফেরেশতারা বলেন, তোমাকে ইহা কে বলিয়াছে? অর্থাৎ তুমি তার রসুল হওয়া সম্পর্কে কি রূপ জানিয়াছ? সে বলে, আমি আল্লাহ তাআলার কিতাব পড়াইয়াছি, উহার উপর ঈমান আনিয়াছি এবং উহাকে সত্য বলিয়া মানিয়াছি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, মুমিন বান্দা যখন ফেরেশতাদের জিজ্ঞাসাবাদের উত্তর এই ঐরূপ ঠিক ঠিক করিয়া দিয়া দেয়, তখন একজন ঘোষণাকারী আসমান হইতে ঘোষণা করে, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ হইতে আসমান হইতে ঘোষণা করা হয় যে আমার বান্দা সত্য বলিয়াছে, সুতরাং তার জন্য জান্নাতের বিছানা বিছাইয়া দাও, যে তাকে জান্নাতের পোশাক পরাইয়া দাও, তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলিয়া দাও। সুতরাং দরজা খুলিয়া দেওয়া হয় এবং ওই দরজা দিয়া জান্নাতের মিষ্টি বাতাস সুগন্ধ আসিতে থাকে, আর কবর তার জন্য সুদৃশ্য সীমা পর্যন্ত প্রশস্ত করিয়া দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণকারী মুমিনের অবস্থায় বর্ণনা করিলেন। অথবা তিনি কাফেরের মৃত্যুর আলোচনা করিলেন এবং এরশাদ করিলেন, মৃত্যুর পর তার রূহ তার শরীরে ফিরিয়া দেওয়া হয় এবং তার নিকট দুইজন ফেরেশতা আসেন, তারা তাকে বসান এবং প্রশ্ন করেন, তোমার রব কে? সে বলে, হায় আফসোস, আমি কিছু জানি না। অতঃপর ফেরেশতা তাকে জিজ্ঞাসা করেন, তোমার দিন কি ছিল? সে বলে, হায় আফসোস, আমি কিছু জানি না। অতঃপর ফেরেশতা তাকে বলেন, ওই ব্যক্তিটা যাকে তোমাদের মধ্যে নবী হিসাবে পাঠানো হইয়াছিল তার সম্পর্কে তোমার ধারণা কি ছিল? সে তখন ইহাই বলে, হায় আফসোস, আমি কিছু জানি না। এই প্রশ্ন উত্তরের পর আসমান হইতে একজন ঘোষণাকারী আল্লাহ তাআলার পক্ষ হইতে ঘোষণা করে, এই ব্যক্তি মিথ্যা বলিয়াছে। অতঃপর আল্লাহ তাআলার পক্ষ হইতে এক ঘোষণাকারী ঘোষণা করে যে তাহার জন্য আগুনের বিছানা বিছাইয়া দাও এবং তাহাকে আগুনের পোশাক পরাইয়া দাও আর তার জন্য দুজকের একটি দরজা খুলিয়া দাও। সুতরাং এই সব কিছু করিয়া দেওয়া হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুজকের ওই দরজা দিয়া দুজকের উত্তপ্ত ও ঝলসানো বাতাস তার নিকট পৌঁছাইতে থাকে, আর তার উপর কবর এত সংকীর্ণ করিয়া দেওয়া হয় যে উহার কারণে তার পাঁজরগুলি এক একটি অন্যটির মধ্যে ঢুকিয়া যায়। আবু দাউদ। ফায়দা, কাফেরদের ব্যাপারে ইহা বলা হয় যে সে মিথ্যা বলিয়াছে। ইহার অর্থ হইল ফেরেশতাদের প্রশ্নের উত্তরে কাফেরদের অজ্ঞতা প্রকাশ করা মিথ্যা, কেন প্রকৃতপক্ষে সে আল্লাহ তাআলার একত্ববাদ, তার রসুল এবং দ্বীন ইসলামের অস্বীকারী ছিল। আর সে ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার দেবেন ভিডিওতে বেশি থেকে বেশি। আর Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওটাকে আপনার ফলো দিয়ে রাখবেন সবাইকে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, ভালো উন্নত মানের শালীন ভিডিও পাওয়ার জন্য আর বিনোদনের জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।